হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম এখন কলাতলী বিচে, Cox's Bazar. এখন আমি এখানে চলে আসলাম, আম খাবো, মামার থেকে আম ক্রয় করতে আসছি। তো মামার সাথে কিছুক্ষণ কথা বলবো। মামা, আপনার ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি আছে।
মোটামুটি, বেশিও না কমও না?
হবে না।
আচ্ছা, আমরা এখন আপনার কাছ থেকে আম খেতে আসছি, আমাদের কি কি আম বানাই দিবেন আপনি?
খানা খানা বানাই দেবো।
আচ্ছা, তাহলে আমাদেরকে এক প্লেট আপনি কি বানাই দেন।
আম।
জি,
আমের চাটনি বা ভর্তা এখন বর্তমান সময়ে এগুলো এখন দেখা যায় না।
মামা এখন আমাদেরকে আম বানাই দিচ্ছে। তো আমরা আমের এই যে ভর্তা বলো, এটা আমরা খাবো এখন।
সুস্বাস্থ্যকর পরিবেশে নিজের হাতে সবার চোখের সামনে আম ছুলে কেটে সবকিছু বানিয়ে দিচ্ছে আমের চাটনি বা ভর্তা। এই আমের আচারগুলো বর্তমান সময়ে দেখা যায় না। যারা গ্রামে গঞ্জে রয়েছেন তারাই খেতে পারে, শহরে টাউনে যারা রয়েছেন তারা সেগুলো সব সময় চোখে দেখে না। এই আমের আচার আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। অবশেষে তৈরি হয়ে গেল আমের আচার।
ধন্যবাদ মামা, আপনার সাথে এরকম একটা জিনিস দেখে আমার অনেক ভালো লাগলো। আপনি এটা কি অনেক বছর ধরে করছেন?
জি।
আপনি অনেক বছর ধরে রয়েছেন।
হ্যাঁ,
আপনার এটা করতে কেমন লাগে?
ভালো লাগে।
মাশাআল্লাহ, মামা আমাদেরকে এক প্লেট অবশেষে আম বানাই দিল। আমরা তিন বন্ধু আসছি একসাথে, আমরা সবাই আম ভর্তা খাবো।